আল্লাহ নবী বলেছেন তামাম শহরে নগরে পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে খানকা ঈদগাহ মক্তব মসজিদ মাদ্রাসায় ইসলাম পৌঁছে যাবে, কিন্তু আখরি জামানায় দেখতে পাওয়া যাবে ওদের ভিতরে ইসলাম আছে কিন্তু ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। যদি বলেন ঈমান আর ইসলাম কেমন, চলেন আমি হাফ সেকেন্ড হাফ মিনিটে আমি আপনাকে বুঝিয়ে দেব। আল্লাহ যে ইবাদত করার কথা আমাদের বলেছেন, আল্লাহ নবী বলেছেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদতের নাম কি? নামাজ। হুজুর নামাজ পড়ে, হুজুরকে জিজ্ঞাসা করলাম তুমি কেন নামাজ পড়ো? উনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচাইতে বড় ইবাদত হলো নামাজ, তাই আমি নামাজ পড়ি। ভালো ভালো ভালো। হুজুর সকাল সন্ধে কোরআন পড়ে, হুজুরকে বললাম তুমি কেন কোরআন পড়ো? উনি বলছেন নবী বলেছেন আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। তাহলে নবী বলেছেন বড় তেলাওয়াত হলো কোরআন, তাহলে হুজুর কোরআন পড়ে, নবী বলেছেন বড় ইবাদত নামাজ, হুজুর নামাজ পড়ে কিন্তু নামাজ পড়লো বড় ইবাদত, বড় তেলাওয়াত কোরআন পড়লো, কিন্তু মোনাজাতের শেষে বেরহমাতে কা পড়লো, মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা পড়লো না। তাহলে যে নবী বলেছে বড় ইবাদত তুমি পালন করো, যে নবী বলেছে বড় তেলাওয়াত কোরআন তুমি সেটা পাঠ করো, সেই নবী বলেছে বড় জিকির হলো আফদালু জিকির জিকির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবী বলেছে বড় ইবাদত নামাজ, নবী বলেছে বড় তেলাওয়াত হলো কোরআন, নবী বলেছে বড় জিকির হলো কলেমা শরীফ। তাহলে নামাজটা নিলে কোরআনটা নিলে আর মুহাম্মদ রাসূলুল্লাহ ছেড়ে দিলে, ওটাই তো প্রমাণ করতে চেয়েছি ওর ভিতরে আমল আছে কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ নেই। তাহলে আল্লাহ থাকলে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে কবরে সওয়ালের জবাবে শেষে অমানবীয়কা বলা দরকার কি ছিল? ওখানে তো আল্লাহর নাম জিজ্ঞেস করেই তো জান্নাতে দেওয়া উচিত ছিল, ঠিক না বেঠিক? আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি একটা বার আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আপনি বলবেন হুজুর কলেমা শরীফ যদি না পড়ি কি নামাজ হবে না? আমি বলবো অবশ্যই নামাজ হবে, হবে। তাহলে বেরহমাতে কা তিরিশটা বছর তুমি পড়লে, কলেমা শরীফ কেন পড়লে না? এটাই আমার সবচাইতে বড় কষ্ট। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমরা যদি নামাজের ওয়াজ করি শ্রোতা বলবে কত ভালো হুজুর, যাকাতের ওয়াজ করলে বলবে কত সুন্দর ওয়াজ, ফেতরার ওয়াজ করলে বলবে কত ভালো ওয়াজ, পর্দার ওয়াজ করলে বলবে কত ভালো ওয়াজ, নামাজের কথা বললে বললে কত ভালো ওয়াজ, কোরআন তেলাওয়াতের কথা বললে বলে কত সুন্দর নসিহত। আর যেই বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ মানতে হবে, তখনও বলবে আমি তো ওটাই তো মানতে পারবো না।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম, আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আমরা নামাজ পড়লাম বড় ইবাদত নামাজ, রোজা রাখলাম বড় দেখা যায় বড় একটা, আমরা কোরআন তেলাওয়াত করলাম বড় একটা তেলাওয়াত হলো আল্লাহর কোরআন। এবার আমি আপনার কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, আমার নবী নামাজের কথা বলার জন্য কি মার খেয়েছিল? নবী নামাজের কথা বলার জন্য কি মার খেয়েছিল? আমাদের হুজুররা ওয়াজ করে আর বলে এই নামাজের জন্য কতই নবী আমার মার খেয়েছে, মিথ্যা কথা। তবে কোন কোন হাদিস শরীফে এসেছে নিরানব্বই পার্সেন্ট মার খায়নি, এক পার্সেন্ট মার খেয়েছে। নবী যখন নামাজ পড়তেন পচা উঠে ভুঁড়ি নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিতেন, ওটাই ছিল সত্য। কিন্তু নবী জীবনে যাকাত দিতে বলেছে তার জন্য কেউ মারেনি, হজ করতে বলেছে তার জন্য কেউ মারেনি, ফেতরা দিতে বলেছে তার জন্য কেউ মারেনি, এমনকি কোরবানি দিতে বলেছে তার জন্য কেউ মারেনি, হজ করতে বলেছে এটা বলার জন্য নবীকে কেউ মারেনি মারিনি মারিনি। আর যেই বলেছে আনা আনা আমি মোহাম্মদ রসুলুল্লাহ, আমি হলাম আল্লাহর নবী, তখন মক্কা থেকে নবীকে মদিনায় তাড়িয়ে দিয়েছে। তাহলে আজকের নবী যদি নামাজ রোজা হজ যাকাত এই কথা বলার জন্য নবী যদি মার না খায়, মুহাম্মদ আমি নবী মুহাম্মদ এই কথা বলার জন্য মক্কার এ লোকেরা যখন নবীকে মদিনায় তাড়িয়ে দিয়েছিল, আমি এখানে নামাজের কথা বলবো আমার সমালোচনা হবে না, যাকাতের কথা বলবো সমালোচনা হবে না, ফিতরা কুরবানির কথা বলবো সমালোচনা হবে না। আর যেই নবী নিয়ে কথা বলবো চলে যাওয়ার পর বলবো হুজুর হলো ফেতনা বাজ মার্কা হুজুর। তাহলে চোদ্দশো বছর আগে যেমন মানুষ জালিয়াত ছিল, চোদ্দশো বছর পরে দুই হাজার চব্বিশ সালে তেমনও কিছু তার বংশধর আজই পর্যন্ত আছে। চলেন আমি আপনার কাছে আর একটা কথা জিজ্ঞাসা করি, কোন সুদখোর যদি মারা যায় তার জানাজা পড়া যাবে না যাবে না? কোন সুদখোর যদি মারা যায়, হানাফি মাযহাবের মাসলা হলো, আমার আওয়াজটা অনেক দূর যাচ্ছে তারাও শুনছে, হানাফি মাযহাবের মাসলা হলো সুদখোর মারা গেলে তার জানাজা পড়া জায়েজ, বেনামাজি মারা গেলে তার জানাজা পড়া জায়েজ, যদি কোনো কোনো হজ না করে কোনো ব্যক্তি যদি মারা যায় তার জানাজা পড়া জায়েজ, কোনো ব্যক্তি যদি জমি ভক্ষণ করতে গিয়ে মারা যায় জানাজা পড়া জায়েজ, কতল করতে গিয়ে যদি মার্ডার হয়ে যায় তার জানাজা পড়া জায়েজ, বেরোজদার যদি মারা যায় জানাজা পড়া জায়েজ, ব্যভিচারী করতে গিয়ে যদি মারা যায় জানাজা পড়া জায়েজ। আমি বলিনি পৃথিবীর লক্ষ লক্ষ ফেকার উসুলে ফতোয়া এসেছে, কিন্তু আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত গুণ মানুষের জানাজা পড়া যায়, কিন্তু তোমার যারা শত্রু তারা আমার শত্রু। ওই মুনাফিক ব্যক্তি যদি মারা যায় তাদের জানাজা পড়া হারাম বলে আমি প্রমাণ করে দিলাম। আল্লাহ নবীকে পরে আবার কোরআনের ব্যাখ্যা দিয়ে বললেন, ওয়ালা তাকুম আলা কবরিহি, তোমার যারা অপমান করে, তোমাকে যারা সরিয়ে দিতে চায়, ওদের কবরের কাছে দাঁড়ানো তোমার পক্ষে হারাম। আল্লাহর কোরআন তৃতীয় নম্বরে বললেন, ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, এমনকি তাদের কবরের কাছে দাঁড়িয়ে দোয়া করা হারাম। আল্লাহর কোরআন চতুর্থ নম্বরে বললেন, ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, তাদের জন্য যদি সত্তর বার ইয়া রাফি ইয়া দাইহি, তুমি যদি হাত তুলে দোয়া করো, আমি আল্লাহ একটাও দোয়া কবুল করব না, করব না। তাহলে বেনামাজির জন্য দোয়া করা যায়, সুদখোরের জন্য দোয়া করা যায়, মার্ডারকারীর জন্য দোয়া করা যায়, বেরোজগারের জন্য দোয়া করা যায়, কিন্তু যারা নবীর সঙ্গে শত্রুতা করে তারাই হলো মুনাফিক। তাদের কবরের কাছে যাওয়া, কবরের ধারে দাঁড়ানো, জানাজা পড়া, তাদের জন্য দোয়া দরুদ পড়া, তাদের জন্য হাত তুলে দোয়া করা, সব কোটা আমার আল্লাহ হারাম করে দিয়েছে। তাহলে বেনামাজি, সুদখোর, হত্যাকারী, মার্ডারকারী, বেরোজগার, এদের চাইতে যারা মুনাফিক নামীয় মুসলমান তারাই হলো বড় খাতারনাক। আর হযরত ওমরকে যারা মার্ডার করেছিল, হত্যা করেছিল, কোন বেঈমান কাফের করলো না, আমাদের মতো লেবাসধারী মুনাফিক মার্কাই হত্যা করেছিল। আল্লাহ নবী আর আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেছিলেন, আয়েশা সিদ্দিকা একজনের সঙ্গে ধর্ষণ করেছে, নবী কাঁদে, আম্মা জান আয়েশা সিদ্দিকা কাঁদে। পনেরো দিন দুইজনা আলাদা হয়েছিল। আর মোনাফেকরা নবীর স্ত্রীর নামে অপবাদ দিয়ে আম্মা জানের সঙ্গে রসুলের সঙ্গে পনেরো দিন সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছিল। ওটা কোনো কাফের বেঈমান ছিল না, ওটাই ছিল আমাদের মতো টুপি দাড়িওয়ালা মোনাফেক। আজকের আপনি চিনতে পারবেন, যারা নামাজের কথা বলল, যারা কোরআনের পড় করা কথা বলল, মোহাম্মদ রসুলুল্লাহ নামাজের ভিতরে করতে দিতে চায় না, তাহলে সেই মোনাফেক আর এই মোনাফেক পার্থক্য আছে বলে কি মনে হয়? মনে হয় না। একদম একই, একদম বারাবার একই, বারাবার একই, বারাবার একই। আল্লাহ আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম আল্লাহকে আর নবীকে হাসিল করার জন্য আপনি কোথায় যাবে? কোন আলেমের কাছে গেলে আল্লাহ আর নবী পাবে না, কোন মুফতি সাহেবের কাছে গেলে সেখানে ফতোয়া পাবে, কিন্তু আল্লাহ নবী হাসিল করতে পারবে না। চার ইমাম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম দেখা যায় ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, উনি একটা বড় ইমাম, ওনার হাজার হাজার ছাত্র, বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফতি, বড় বড় মুবাল্লিগ।
এক সময় তিনি রাতের অন্ধকারে তবলা পত্র গুছিয়ে দেখা যায় বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহির দরবারে হাজির হয়ে গেছে। তিন থেকে চার দিন সাওয়ারি অমৃতে এসেছে, তিন থেকে চার দিন খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, বিশরে হাফির দরবারে চার দিনের মাথায় যখন চলে গেছেন, হাজার হাজার ছাত্ররা দেখা যায় ইমাম আহমদ বিন হাম্বালকে জড়িয়ে ধরে বললেন, ও আমাদের শায়েখ, ও আমাদের ইমাম, আপনাকে চার দিন খুঁজে পাই না, আপনি এমন একটা জায়গায় এসেছেন, এই জায়গায় আসার কারণে আপনারও মান সম্মানটা মাটির সঙ্গে মিশে গেল, আর আমরাও আপনার খুঁজতে এসে আমাদেরও মান সম্মানটা মিশে গেল। ওই সময় ইমাম আহমদ বিন হাম্বাল বলেছিল, ও আমার ছাত্ররা জেনে রেখে দাও, আমার কাছে এসেছো কোরআন শেখার জন্য, কোরআন পেয়েছো কি বলো? পেয়েছি। হাদিস শেখার জন্য এসেছো, হাদিস পেয়েছো না পাওনি? পেয়েছি। ফেকা উসুল মারে ফেকা উসুল মান্তিক এগুলো তোমরা পেয়েছো? হ্যাঁ পেয়েছি। হাদিস পেয়েছো না পাওনি? হ্যাঁ পেয়েছি। তবে আমার কাছে কোরআন হাদিসের অনেক জ্ঞান ছিল, তোমাদেরকে দিয়েছি, কিন্তু যিনি আল্লাহ আর নবী পাইনি তার কাছে সব ছিল, এই দুটো জিনিস বাকি ছিল। তাই বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহে তার ভিতরে এলেম আর জ্ঞান কম ছিল বটে, কিন্তু তার ভিতরে আল্লাহ আর নবী হাসিল করেছিল, আমার ওটাই বাকি ছিল বলে রাতের অন্ধকারে আমি ছুটিয়ে বার হয়ে যিনি আল্লাহ আর নবী পেয়েছে তার দরবারে চলে এসেছি একটু আল্লাহ আর নবীর সঙ্গে পরিচয় ঘটিয়ে নেওয়ার জন্য। এবার বলেন, আল্লাহ আর নবী পাওয়ার জন্য চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ কোথায় গিয়েছিল? বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহের কাছে। তাহলে আলেমদের কাছে গেলে এলেম পাবে, মুফতির কাছে গেলে ফতোয়া পাবে, হাফেজের কাছে গেলে কোরআন খতম পাবে, ডাক্তারের কাছে গেলে ঔষধ পাবে, কিন্তু যিনি আল্লাহ আর নবী হাসিল করেছে তাদের কাছে গেলে আল্লাহ আর নবী সহজে পেয়ে যাবে। যদি বলে সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন? একটু পিছন দিকে খেয়াল করেন, আমার কথাটা ভিন্ন রূপে হচ্ছে তো, ভালো করে একটু চেষ্টা করবেন, বুঝতে না পারলে একটু কষ্ট করে বোঝেন, তাতে সম্পর্কটা তৈরি হবে। এবার আমি আপনাকে জিজ্ঞাসা করি, আমরা নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ ভালো, এশার নামাজ আপনারা অনেকে পড়েছেন, একটা বার আওয়াজ দিয়ে বলবেন, নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? একটু আওয়াজ দিয়ে বলো, কোরআন লাগে। আমি যদি একটু ঘুরিয়ে বলি তাহলে আমি তো হয়ে যাব বেকার আলেম, আমার কোনো জ্ঞান নেই, এত বছর শুনে এসেছি নামাজ পড়তে গেলে কোরআন লাগে, কোরআন লাগে। আপনি একটা বার বলেন, আপনাদের মসজিদে এশা নামাজ পড়ার জন্য আপনারা চলে যাচ্ছিলেন, প্রথমে ডান পা দিয়েছিলেন না বাম পা?
ডান পা। ডান পা দেওয়ার কথা হাদিসে এসছে না কোরআনে? হাদিসে। আপনি দোয়া পড়লেন আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক, এই দোয়াটা কোরআনে এসছে না হাদিসে? হাদিসে। আপনি মসজিদে উঠে ইলা শাহামাতি উদুনাইহি, আপনি কানের পার্শ্বদেশ পর্যন্ত কিংবা কানের লতি পর্যন্ত আপনি তাকবীর দেওয়ার জন্য তাহারিমার জন্য হাত তুলেছেন, এর ব্যাখ্যা এসেছে হাদিস, কোরআন নয় হাদিস। আপনি নাভির নিচে হাত বাঁধবেন না নাভির উপরে, এর ব্যাখ্যাটা কোরআনে আসেনি, এটা এসেছে হাদিস। আপনি নিয়াত করবেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতা সালাতে ঈশা ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জান ইলা জাহাতিল কাবাতে শরীফাতি আল্লাহু আকবার। নিয়াতের কথা কোরআনে আসেনি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ওটাই তো বুখারীতে এসেছে। আপনি নিয়াত করার পর দোয়া সানা পাঠ করলেন, দোয়া সানাটা কোরআন নয়, ওটা হলো হাদিস। আপনি দোয়া সানা পর্যন্ত নামাজে চলে এসেছেন, তাহলে এতক্ষণ কোরআন চলছিল না হাদিস চলছিল? আচ্ছা, এতক্ষণ যদি এগুলো বাদ দেই নামাজ হবে? হবে না। আপনি এবার দোয়া সানা পাঠ করলেন, দোয়া সানা পাঠ করার পর কি বলবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন শরীফের নরমাল দাম হচ্ছে ছশো টাকা, আটশো আটচল্লিশটা পৃষ্ঠার তিরিশটা পারা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, একশো চোদ্দটা সূরা। খোদার কসম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কোরআনে লেখা নেই, ওটা তো হাদিস। এবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, একশো চোদ্দটা সূরা, তার ভিতরে একশো চোদ্দটা বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণাঙ্গ দোয়া আছে। সূরা তওবার ভিতরে তিন চার লাইনের ভিতরে ওটা দোয়া আছে। আল্লাহ শপথ করে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের কোনো অংশ নয়, ওটাই হলো হাদিস। তারপরে এসেছে সূরাতুল মাক্কি, ওটা মক্কায় নাজিল হয়েছে বলে সূরাতুল মাক্কি বলা হয়। সূরাতুল মাদানী, ওটা মদিনায় নাজিল হয়েছে বলে সূরাতুল মাদানী বলা হয়। এই এতক্ষণ পর্যন্ত আমরা নামাজের ভিতরে আছি, এখনো পর্যন্ত কোরআন খুঁজে পেলাম না। তাহলে যারাই বলে কোরআন ছাড়া নামাজ হবে না, তারা কতটা এক চোখে আমি পরে আপনাকে বোঝাচ্ছি। এবার আপনি সূরা ফাতিহা শরীফ পড়লেন, হাদিসটা বুখারী শরীফে এসেছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তবে ওটা একা একা পড়তে গেলে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার কোনো প্রয়োজন হবে না। তাহলে সূরা ফাতিহা হলো আল্লাহর কোরআন। আপনি অন্য একটা সূরা পাঠ করলেন, এটা হলো আল্লাহর কোরআন।
আল্লাহু আকবার বলে হাঁটুতে হাত দিয়ে রুকু করলেন, এটা হলো হাদিস। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম বললেন, এটা হলো হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। রব্বানা লাকাল হাম, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আল্লাহু আকবার বলে সেজদায় গেলেন, এটা হাদিস, কোরআন নয়। সুবহান রাব্বিয়াল আলা পড়লেন, এটা কোরআন নয়, এটা হাদিস। আপনি বসে বসে দুই সেজদার মাঝখানে দোয়া পড়লেন, এ দোয়াটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি আত্তাহিয়াত পড়লেন, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি দরুদ শরীফ পাঠ করলেন, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি দোয়া মাসুরা পড়লেন, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর পহলে সালাম উনকে বাদ কালাম। আলবাদি আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা সালাম দাও। আপনি ডান দিকে সালাম ফিরিয়েছেন, ওটা হলো হাদিস। আপনি আল্লাহুম্মা আমিন বলেছেন, ওটা কোরআন নয়, ওটা হলো হাদিস। আপনি মোনাজাতের ভিতরে দোয়া করার পর যখন মোনাজাতটা শেষ করছিলেন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন কিংবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পূর্ণাঙ্গ কলেমা কোরআন নেই এতটা এসেছে। ওয়াকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দা, এতটা কোরআনে এসেছে, কিন্তু পূর্ণাঙ্গ কলেমা কোরআন নয়, ওটা হলো হাদিস। তাহলে হিসাব করে দেখা যায় নামাজের ভিতরে কোরআনের পার্সেন্ট হলো দুই পার্সেন্ট আর হাদিসের পার্সেন্ট হলো আট পার্সেন্ট। তাহলে নবীর পার্সেন্ট যদি আট হয় আর কোরআনের পার্সেন্ট যদি দুই হয়, তাহলে নামাজ কোরআন দিয়ে হয় না হাদিস দিয়ে হয়? এ চিন্তা এবার বাড়ি গিয়ে করো। শুধু ভণ্ড কটা মৌলী সাহেব নামাজ নামাজ করে চিল্লায়, কথা বোঝেন না? কিন্তু সেই নামাজে কোরআনের অপেক্ষায় হাদিসের সংখ্যা বেশি না কম? বেশি তো। তাহলে আল্লাহকে মেনেছে, আর যারাই বলে আর কাউকে মানবো না তেমন তাদের যেমন পূর্ণাঙ্গ ইমানদার বলা যাবে না। আর কেউ যদি আল্লাহকে মানে, মোহাম্মদ সাল্লামকে জানে কিন্তু মানতে চায় না, ওরা হলো পাক্কা মোনাফেক। মোনাফেকের জন্য কোরআন বলেছে ওলা তোসাল্লি আলা আহাদি মিনহুম মাতা আবাদা, জানাজা পড়া চলবে না, কবরের কাছে দাঁড়ানো চলবে না, দোয়া করা চলবে না, তার জন্য দোয়া দরুদ করাও চলবে না। কথাটা বোঝাতে পেরেছি? তাহলে সুদখোর বেনামাজি মারা গেলে জানাজা হবে, কিন্তু নবীকে সরিয়ে রাখার কারণে ওই হারামখোর ব্যক্তি জানাজা পড়া চলবে কি? অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হবে কি? চলেন। ও আমার বাপির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে নামাজ পড়তে গেলে প্রথমে হাদিস পড়তে হয়, লাস্টেও হাদিস পড়তে হয়।
কোরআন পড়বেন, আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওটা হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম, বেসিনজের বিসমিম লাম জের মিল্লাম খড়া যাবার লা, হে রাজের হি রহে যাবার রামিম খড়া যাবার মানুন রাজের নি র যাবার রা, হেয়া জের হি মিম জের মি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কে নাম সে শুরু করতা হো जो বড় মেহেরবান নিহাত রহমালা হে। তাহলে আপনি যখন এটা পড়বেন ওটা হলো হাদিস। এবার আপনি কোরআন পড়লেন, ওটা হলো আল্লাহর কোরআনের আয়াত। শত শেষে আমাদের হুজুররা বলে থাকে সাদাকাল্লাহুল আলিউল আজিম, মহান আল্লাহ যা বলে সত্য বলে, ওটা হাদিস। অসাদাকার রাসূলুন নবিউল কারীম, নবী যা বলে সত্য বলে, ওটাও হাদিস। তাহলে কোরআন পড়তে গেলে আগে হাদিস পড়তে হয়, কোরআনের শেষেও হাদিস পড়তে হয়। এক কথায় পৃথিবীর যেখানে যাবে আমার নবী, আমার আল্লাহ যেমন কুল কায়নাতের মালিক, আমার নবীও কুল কায়নাতের নবী। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? তাহলে এখানে বোঝাতে চেয়েছি তুমি শুধু আল্লাহর প্রশংসা করছো বাবা, কিন্তু সেই আল্লাহ কিয়ামতের দিন আমার নবীর কত সম্মান দেবে। অলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে কষ্ট দিলাম, এখানে তোমার কষ্ট দেব না, তবে এত পরিমাণ খুশি তোমাকে করব যা তুমি কল্পনার বাইরে ছিলে। আল্লাহ। ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে আর একটা বার বোঝাতে চাই। তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ যারা সরিয়ে রেখেছে তাদের সম্পর্কে নবী আমার চারটে হাদিস ছোট ছোট করে বলেছেন। মান আসানি, কেউ যদি আমাকে সরিয়ে দেয়, আমাকে যদি সরিয়ে দেয়, ভুলে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ পাক তাকে হটিয়ে দেবে, সরিয়ে দেবে। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আমার আল্লাহ ওই ব্যক্তির প্রতি রহমতের নজরে তাকাবে না। নবীকে সরিয়ে দিলে আমার আল্লাহ তোমাকেও সরিয়ে দেবে। নবী আমার পরে বললেন মান আতানি, যদি আমাকে ইত্তেবা করো, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা আমার হকে না, ওই ইত্তেবা মহান আল্লাহ পাকের হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে প্রথম থেকে এই পর্যন্ত আমরা নবীর প্রশংসা কথা বলছিলাম, বলতে বলতে অনেকটা লম্বা হয়ে গেছে। এবার আর একটা প্রশ্ন আমি আপনাকে করব দাদু ভাই, আগে নবী এসেছে না আগে নামাজ এসেছে? আগে কোরআন এসেছে না আগে নবী এসেছে? আগে নবী এসেছে, তারপরে এসেছে কোরআন, আগে নবী এসেছে, তারপরে এসেছে নামাজ। এবার আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, কেউ যদি বলে নামাজ আর কোরআন যদি তোমরা না পাকড়াও তোমরা জীবনে জান্নাত পাবে না, না পাকড়ানোর জন্য বড় ক্ষতি হবে এটা স্বীকার করি, কিন্তু জীবনে জান্নাত পাবে না এটা বললে তখন আর সহ্য করতে পারি না। নবী দুনিয়াতে এসেছে আর সিদরাতুল মুনতাহা আরশে আজিমে গেছে, তারপরে তো আমার আল্লাহ নবীর কাছে নামাজ দিয়েছে, কিন্তু এর মাঝখানে যারা মুরব্বীরা নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে ঈমান এনেছিল, তারা তো মৃত্যু হয়ে গেছে, তারা তো নামাজ চোখে দেখিনি, তারা কোরআন জীবনেও চোখে দেখিনি, তারা তো নামাজ পায়নি, কোরআন পায়নি, পেয়েছে কাকে? নবীকে। আপনি বলেন তারা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। এ সমাজের হুজুরের দিকে তাকাও, এরা কোরআন পেয়েছে, কিন্তু কোরআন পেয়েছে, নামাজ পেয়েছে, নবীকে ছেড়েছে, এরা জাহান্নামী। আর ওনারা কোরআন পায়নি, নামাজ পায়নি, নবীকে পেয়েছে, ওরা হলো জান্নাতি। তাহলে জান্নাতের মালিক হলো আল্লাহ, আর জান্নাত বন্টনকারী হলো আমার আপনার নবী রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি বলে কোরআন আর নামাজ আমাদের জান্নাত দেবে, না না, গিরিশচন্দ্র তিনি তো কোরআনের জেদ জবর লাগিয়েছে। হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিব, ইসাই, গুজরাটি, মারাঠি, কোচবিহারি, বিহারি, বাঙালি, লক্ষ লক্ষ মানুষ তারাও কোরআন পড়ে। অনেক ব্যক্তি করোনা ভাইরাসে চীনার মানুষেরা তারাও ভয়েতে নামাজ পড়েছিল। তাহলে নামাজ পড়লে, কোরআন পড়লে জান্নাত নয়, ওটাই হলো আমল। আর মোহাম্মদ রসুলুল্লাহ হলো ঈমান। এখানে আঙুল ঢোকালে কিন্তু বরবাদ হয়ে যাবে। তো এমন কৌশল করে এক জায়গায় নিয়ে যাব, এখানে কোনো মাথা ঢোকানো জায়গা নেই, আর সেরকম ফাঁক রাখবো না, কোনো জায়গা নেই, মাথা ঢোকালেই বিপদ। আল্লাহ। ও আমার বাপজিরা, চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, নবী আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর ফুরফুরা শরীফে মোসাদ্দে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, ওনার প্রধানত খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। ওই কেতাবে বলেছেন তিনশো ষাট বছর, তাহলে সাড়ে তিনশো কিংবা তিনশো ষাট বছর ধরে নবী আদম আলাইহিস সালাম দুটো দোয়া বেশিরভাগ পড়েছিলেন, দুটো দোয়া। একটা দোয়া করেছিলেন, রব্বানা হে প্রভু জলামনা জুলুম করেছি, আনফুসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা আমি ক্ষমা চাই, অতারা হামনা আমার প্রতি রহমত দাও, লানা কোনান্না যদি আপনি আপনি গজব দাও, মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। নবী আদম আলাইহিস সালাম এই দোয়া একদিন নয়, দুই দিন নয়, সাড়ে তিনশো বছর ধরে আল্লাহর কাছে চেয়েছিল। আমার আল্লাহ একবার রহমতের নজরে তাকালো না। নবী আদম আলাইহিস সালাম আমার আপনার নবীর নামের কারণে যখন আল্লাহর কাছে দোয়া চেয়েছে, আমার আল্লাহ তার কান্নাকাটি ক্ষমা করে দিয়েছে। সমাজের হুজুরের দিকে তাকাও, যে নবী আদম আলাইহিস সালাম রব্বানা জলামনা সাড়ে তিনশো বছর কচু পোড়া কোনো কাজ হলো না, হুজুর রব্বানা জলামনা করে, আর মোহাম্মদ রাসূলুল্লাহর বিনিময়ে কাজ হয়েছে, ওটাই ছেড়ে দিয়ে হুজুর বেরহমতে কা করে, ঠিক না বে ঠিক?
এর কি পক্ষঘাত হয়েছে আমার মাথায় আসে না। রব্বানা জলামনা নিয়েছে ভালো, ও দোয়াটা নবী আদম আলাইহিস সালাম পড়েছিল, অবশ্যই ভালো, কিন্তু ওই দোয়ার কারণে আমার আল্লাহ তাকে মুক্তি দেয় দিয়েছিল মোহাম্মদুর রাসূলুল্লাহ নামের বরকতে। তাহলে বেরাহমত রব্বানা জলামনা নিয়েছো, যার বিনিময়ে কাজ হলো না সেটা তুমি নিলে, আর যার বিনিময়ে কাজ হলো সেটা তুমি ছাড়লে। তোমার মতন কপাল ফাটা পৃথিবীতে আছে? আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি নামাজের পরে মোনাজাত করতে পারেন নাও করতে পারেন, আপনি কলেমা পড়তে পারেন নাও পড়তে পারেন, আমি ফতোয়া দেব না যে আপনার নামাজ হবে না, একথা আমি বলবো না। শুধু বোঝাতে চেয়েছি, বড় জিকির, বড় ইবাদত যদি নামাজ হয়, বড় তেলাওয়াত যদি কোরআন হয়, বড় জিকিরটা হলো কলেমা, এটা কেন তুমি বাদ দিলে? তাহলে বড় নামাজ নিয়েছো, বড় তেলাওয়াত নিয়েছো, আর বড় জিকির যখন তুমি বাদ দিয়েছো, গন্ডগোল গন্ডগোল আছে। নবী মুসা আলাইহিস সালাম ওনার উম্মাত আবুল হারেসা তওরাত শরীফ যখন কিতাব পড়া শুরু করলেন, নবী মুসার নামটা অল্প আসে, আমার নবীর নামটা বারাংবার বারাংবার আসে। আবুল হারেসা যখন নবীর নামটা নিয়ে একটু যখন অপমান করলো, ছেড়ে দিল, ডিলিট করে দিল, আমার আল্লাহ তাকে গোসাপ বানিয়ে দিয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, একজন নবী একজন নবী তার উম্মাত নবীর কোলে বসে তওরাত পড়ছিল, তানার নবীর মহব্বত করছিল, আর আমার নবীর নামটাকে অপমান করতে চাইছিল, আমার আল্লাহ তাকে গোসাপ বানিয়ে দিয়েছে। সমাজের দিকে তাকাও, মাথায় টুপি দাও না কেন, বলবে তুমি মাথায় টুপি দাও, হুজুর ফতোয়া দেবে তুমি একটা নামাজি মানুষকে সালাম দেবে, সালামকে শিখিয়েছে নবী। মাথায় টুপি দাও, হুজুর বলবে টুপি পরিয়েছে কে নবী, পাগড়ি পরাও পাগড়ি শিখিয়েছে কে নবী, হজ করো হজ শিখিয়েছে কে নবী, যাকাত দাও যাকাত শিখিয়েছে কে নবী, তুমি ইবাদত করো ইবাদত শিখিয়েছে কে নবী, তুমি আল্লাহর ইবাদত গুজারি করবে শিখিয়েছে কে নবী, বিয়ে করো শিখিয়েছে কে নবী, তুমি তাহার ইমামাত সেজদা করো শিখিয়েছে কে নবী। সব কোটা নবী শিখিয়েছে, সব কোটা মাথায় তুলে নিয়েছে। আর সেই নবী বলেছেন আফদাল জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হুজুর নবীর সব কথা মাথায় নিয়েছে, আর বড় জিকির কলেমা ওটাই হুজুর বাদ দিয়েছে। ঠিক না বে ঠিক? কেতনা বড় হুজুর, কেতনা বড় হুজুর। আল্লাহ আল্লাহ। আমার কথা কি খারাপ লাগছে? কিছু করার নেই, আজকের এই খেতি হবে।
ও আমার বাপজিরা, চলেন আগিয়ে চলে যাওয়া যায়। আমরা কবরবাসী সম্পর্কে বলতে চাইছিলাম, কবরবাসী সম্পর্কে একটা বার বলি। কোরআন শরীফের পরে যে হাদিসের কেতাব, ওই হাদিসের কেতাবটার নাম হলো বুখারী শরীফ। মোহাম্মদ আল্লামা ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যার বাড়ি হলো বোখারা শহরে, তিনি বুখারীটা সংকলন করেছে। কোরআনের পরে যাকে মর্যাদা দেওয়া হয়, ওই বুখারীর ভিতরে একটা খণ্ড এসেছে, ওই খণ্ডটার নাম হলো জিয়ারাতুল কুবুর, যার ব্যাখ্যা হলো কবর জিয়ারাত করা প্রসেসিং অধ্যায়টা ওই বুখারীর খণ্ডের ভিতরে হুজুর আমার ব্যাখ্যা করে দিয়েছে। চলেন আমি আপনার কাছে এগিয়ে যাই। নতুন করে আমরা একটা বক্তব্য শুনেছিলাম, আমি আপনাদের কাছে রিপিট করব না, আমার মান সম্মান লাগে। ওরা বলেছে শবে বরাতে রাত্রিরে যারা মসজিদ দখল করে মসজিদে ভিড় করে যারা ইবাদত করে তারা যেন পতিতলায় থাকলো, এমন একটা বক্তব্য আপনারা শুনেছেন।